থাকবে মাত্র 550 টাকা করে, ঠিক আছে? ডিজাইন এটা এতদিন অনেক ফ্যাব্রিকে পাইছেন, বাট এখন পাচ্ছেন মাত্র 550-এ, তাও আবার ভাঙ পায়জামাটা, এটাও 2 পিস 550 টাকা। বডি দেখতেই পাচ্ছেন সেম প্রাইস, এগুলো রং। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। এটা একদম অনলাইন ভাইরাল ডিজাইন পাবেন, দেখতেই পাচ্ছেন এমবোস করা ভাঙচুরের উপরে, ঠিক আছে? তো 450 550 দুই রেট থাকবে। শুরুতে দেখাবো এই ডিজাইনটা, এটা কিন্তু সম্পূর্ণ এখানে এমবোস করা, নিচে লেস ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে অরিজিনাল ভাঙচুর ফ্যাব্রিক, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, ঠিক আছে? 2 পিসের সেট 550 টাকা, পুরো লুটপাট অফার। সবগুলো পায়জামাই কিন্তু আপনারা সেমভাবে এমবোস পাবেন। এই হচ্ছে কালারগুলো, এই হচ্ছে এটার পায়জামাটা, এটাও 2 পিস 550 টাকা, বডি 38 থেকে 42 পর্যন্ত। এটা ব্ল্যাক কালার, এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটাও 550। এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন সেম প্রাইস, এগুলো রং কষের গ্যারান্টি আছে। 550 টাকা, এগুলো একদম কমফোর্টেবল, গরমের জন্য আরামদায়ক, প্রাইস সেম 550 টাকা। এই হচ্ছে এটার পায়জামা, বডি 38 থেকে 42, এক সেট নিলেও হোলসেল। এই হচ্ছে মেরুন কালারটা। ওকে ভিউয়ার্স, এখন দেখাবো আঘানুর ডিজাইন। এটা এতদিন অনেক ফ্যাব্রিকে পাইছেন, বাট এখন পাচ্ছেন মাত্র 550-এ, তাও আবার ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে, একদম ব্র্যান্ড কোয়ালিটি। প্রাইস থাকবে 550 করে। কালারগুলো দেখাচ্ছি, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটাও 2 পিসের সেট, বডি 38 থেকে 42। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার। এই হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম। Viewers, এটা হচ্ছে কটনের উপরে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে কত? এটাও 550। এগুলো সবগুলো ব্র্যান্ড কোয়ালিটি। আজকে একদম অনলাইন হিট কালেকশন দেখাচ্ছি, 550-এর 2 পিস। এটা একটা ডিজাইন, এটা কিন্তু আরং বুটিক্স, ঠিক আছে? আরং বুটিক্সের 2 পিস পাবেন 550 টাকায়। এটার কালার আছে টোটাল দুইটা, তাই না? এটা একটা কালার। ভিউয়ার্স, এটা হচ্ছে ভাঙচুরের ভিতরে, যারা একদম সলিড কালার চাচ্ছেন তাদের জন্য। কালার আছে তিনটা, এটাও থাকবে 550 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, এখন দেখাবো একদম মানে পার্লের কাজ করা, দেখেন সম্পূর্ণ বিডস পার্লের কাজ করা। এটা দুবাই চেরি, এটা 650। আচ্ছা, কালারগুলো দেখাই। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির 2 পিসের কোর্সেট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা মেরুন কালার থাকবে, এটা হচ্ছে ব্লুর ভিতরে, প্রায় 650 করে পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার। যারা একদম স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ভিজিট করবেন আয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে পিঙ্ক কালার। ভিউয়ার্স, এখন দেখাবো কিছু আচ্ছা, এটা সবাই 550 করে সেল করে, বাট এখানে পাচ্ছেন 450-এ।
450, 450।
এটা একদম ইন্ডিয়ান চিকেন কারি কোর্সেট কটনের ভিতরে, প্রাইস থাকবে 450 টাকা। এক সেট নিলেও হোলসেল। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আর অ্যাডভান্স করবে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র 450 টাকা। এটা একটা কালার, পেস্ট কালার থাকবে। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এটা ব্ল্যাক কালার, ওকে। আচ্ছা, এটার ভিতর ইয়েলো কালারও আছে, এটাও 450। লাস্ট ওয়ান কিছু কামিজ দেখাবো।
এটা আপনার নিউ আসছে আপনার,
এটা সাদাবাহার ডিজাইন, এটা হাতাটা কিন্তু ডিজাইন করা, দেখেন এখানে ডিভাইডার করা।
মাত্র 450।
এটা প্যান্টটা দেখাই, এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450।
প্যান্টটা আপনার হাত হবে 450, প্লাজো 450।
আচ্ছা, কালারগুলো দেখাই। এটার কালার আছে, প্রিন্ট আছে, সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর, ওকে।
মোট 9টা কালার হবে,
এটা একটা কালার, এগুলোর বডি হবে 38 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে।
দাম 450।
এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, 450-এ পাচ্ছেন। এটা একটা কালার থাকবে। দেন এইটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, 450। এটা একটা কালার, এটাও 450 টাকা। এটা হচ্ছে লাস্ট অন কালার, 450। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।